আজকে একটা রান্না দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ নারকেল দিয়ে আমরা সবাই খাই। এখানে নারকেল আছে, নারকেলের দুধ একটু বের করে রাখা আছে, এর ভিতরে পেঁয়াজ আছে, আর কিছু আমার ঘরে একটা হাফ পনির ছিল, খাওয়ার পনির, যেটা রান্নার পনির, সেটা আমি একটু কয়েকটা টুকরো ছিল, এটা আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আজকে এটা করব। এটা ঠিক দো পেঁয়াজার মতোই হবে অনেকটা, তবে নারকেল দুধ পড়বে তার সাথে। আর ফোড়নটা আমি যেটা করি এইসব ক্ষেত্রে গরম মশলার ফোড়ন দিয়ে দিই, আর তেজপাতা থাকে, শুকনো লঙ্কা থাকে, কাঁচা লঙ্কাও থাকে, নামাবার আগে দেবো। তো এটা আজকে চিংড়ি দিয়ে পনির দিয়ে, সেই সঙ্গে একটু নারকেলের দুধ থাকবে। তো আশা করি এটা ভালো লাগবে, একটু পেঁয়াজ বেশি লাগবে। আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও লাল হয়ে এসছে, আর লাল করব না। ফোড়ন আমি বলেইছি আগে যে আমি গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর তেজপাতাটা আছে, আর গরম মশলা। এটাই আমার রান্নার, এই রান্নার যেটা চিংড়ি দিয়ে আমি করতে চাচ্ছি আমার পনির দিয়ে, সেটা আজকে অনেক বেশি রান্না না, অল্প একটু রান্নাই হবে। তো আমি এখানে কিন্তু খুব চাইবো যেখানে পানি না দিতে। আমি যে ইয়ে রেখেছি, নারকোল গুলিয়ে রেখেছি, নারকোল বেটে, বাটা মানে ব্লেন্ড করে রেখেছি, সেটারই আমি যে পানিটা আছে সেই পানিটাই আমি নারকেলের পানিটা দিয়ে দিয়ে কষে নেব। নারকেলের পানিটাই দিয়ে কষে নিচ্ছি। তেলটা উঠবে, এটা আমি ভাজতে থাকবো, ভাজতে ভাজতে এখানে তেল উঠে আসবে। তারপরে আমি চিংড়িটা দেব, কিন্তু পানির বদলে আমি পুরোটাই দেব নারকেলের দুধ। যে নারকেলের দুধটা আছে সেটা দিয়ে আমি এখানে করছি। আপনি ইচ্ছা করলে এই দুধের সাথে, নারকেল দুধের সাথে একটু গরুর দুধ অথবা কৌটোর দুধও মিশিয়ে নিতে পারেন। এটা সেইভাবে করে নেবেন। তারপরে আমরা তেলটা উঠে আসলে আবার দেখাচ্ছি। আমি কষিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি একটু, যেহেতু একটু জায়ফল জয়ত্রী একটু ভালো গন্ধ আসে, খুব অল্প 2 চিমটে জায়ফল আর ওরকমই অল্প একটুখানি জয়ত্রী, জয়ত্রী আর জায়ফল এটা একটুখানি দিয়ে দেওয়া। দেখুন অল্প একটুখানি দিয়ে দেওয়া, শুধু একটা সুন্দর সুগন্ধ হয়। জায়ফল জয়ত্রীর একটা যে কোনো মাংসের পর তো বটেই, চিংড়ি মাছ কিংবা আপনি যদি বড় কোনো রুই মাছ, আমি আসলে চিংড়ি মাছই শুধু এটা ব্যবহার করতে চাই, কারণ চিংড়ি মাছটা খাওয়াটা একটু অন্যরকম হয়। সেজন্য আমি মনে করি যে জায়ফলটা অন্য মাছে দেওয়া যায় না, আমি পছন্দ করি না, কিন্তু চিংড়ি মাছে আমি ব্যবহার করি, যেহেতু নারকেলের দুধ দিয়ে করছি সেই জন্য আমি এখানে এটা দিচ্ছি। মশলা, যে যে মশলা ব্যবহার করি সেটাই আমরা দিচ্ছি করছি। এখানে আদা, পেঁয়াজ, হলুদ, রসুন যা যা দেওয়া সবই দেওয়া আছে। এখন আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি, চিংড়িটা দিয়ে দিলাম, চিংড়িটা এখানে দিয়ে দিলাম। চিংড়িটাকে একটুখানি কষিয়ে নিতে চাই, চিংড়িটা একটুখানি কষিয়ে নিচ্ছি। তো চিংড়িটা কষানো হয়ে আমি একটু পানির বদলে এখানে এটা দিচ্ছি। চুলাটা কিন্তু আমি খুব কমে রেখেছি, খুব বেশিতে না, একদম লো, মিডিয়াম লোতে রেখেছি। এটা আপনি এখন একটুখানি চিংড়িটাকে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, আর কিচ্ছু না, শুধু একটু জায়ফল জয়িত্রী দিয়েছি, একটু খাবার গন্ধটা ভালো আসবে সেই জন্য, আর কোনো কারণে নয়, ভালো লাগবে। আর মশলা একদম নর্মাল মশলা। আর পেঁয়াজটাকে একদম লাল করে নেবেন না, মাঝারি লাল করে তারপরে দেবেন। আর মশলা দিয়ে তারপরে আমি নামাবার সময় কিন্তু একটুখানি ঘি দেব আর একটুখানি ইয়ে দিয়ে দেবো, ধনে পাতা। সব মিলিয়ে একটা ভালো রান্না হয়, খেতে খুব ভালো হয়। আপনারা আমার রান্নার সাথে সবার রান্না, আমাকে কেউ কেউ বলে যে তোমার রান্নাগুলোর মধ্যে অন্যরকম একটা ভাব আছে। আসলে হতেই পারে, প্রত্যেকের রান্না আলাদা, প্রত্যেকে হয়তো আমরা উপকরণগুলো একই দিচ্ছি, কিন্তু সেটার পদ্ধতিটা হয়তো কিছুটা আলাদা বা কিছু যোগ করছি, কিছু কম করছি। এইভাবে আমরা রান্নাটাকে নিজের মতো করে নিই। তো হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি আবার। এরপর আমি কি করলাম, এই মাছগুলো দিয়ে একটুখানি আমি চিংড়ি মাছ খুব অল্প সময় লাগে হতে, এটা হয়েও গেছে। আমি একটু আর একটু কষিয়ে 2 মিনিট কষিয়ে আমি আবার দেখাচ্ছি যে এখন আমি আমার কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে ইয়েগুলো দিয়ে দিলাম, কিউবগুলো দিয়ে দিলাম, পনিরের কিউবগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আর কিচ্ছু করবো না, এই কিউবগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ সিদ্ধ হয়ে যায়, চিংড়ি মাছ সিদ্ধ হওয়ার আর কিছুই নেই। এখন আমি বাকি যে এটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু আর কোনো এক্সট্রা পানি নেব না, একদম চুলোটাকে কম করে দেব, চুলোটাকে একদম ধিমে করে দেব। আপনি আমার কাছে নারকেল যেটুকু ছিল সেটুকু দিয়েই করে নিয়েছি। দেখুন একটা খুব সুন্দর রং এসছে, এই রংটাই থাকবে।
যেটা আপনি ইচ্ছে করলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন না একটু লাল হওয়ার জন্য। আর এখানে আমি ঢেকে দিচ্ছি এবং এটা কিন্তু আর হতে আমি ঠিক 5 মিনিট পরে নামিয়ে নেব। নামিয়ে নেবো মানে আমি খুলে, ঢাকনা খুলে এর মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। কিচ্ছু না, একটুখানি একটু গন্ধ হওয়ার জন্য 4 চামচের 1 চামচ দিয়ে দিলাম। খুব বেশি ঘি কিছু না, একটা গন্ধ হবে এইটুকখানির জন্য, আর কিচ্ছু না। লবণটা চেখে নেবেন, আমার লবণ ঠিক আছে যেটা দিয়েছি। আর এখন আমি এর মধ্যে ধনে পাতাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একদম বন্ধ করে দেব আরও 5 মিনিটের জন্য। একদম চুলো না আঁচ নেই, এরকমই অল্প করে, মানে শুধু একটুখানি এই ধনে পাতাটার গন্ধ আর ঘিয়ের গন্ধটা যাতে আসে এই জন্য এটা করা। লঙ্কা আর ইয়ে দিয়ে দেওয়া, আর কিচ্ছু না। আর সিদ্ধ হয়ে আছে, পনিরও সিদ্ধ, মাছও সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ পনির দিয়ে খুব ভালো খেতে করবেন। খুব বেশি মশলা কিছু নেই। আমি এটাকে এখন ঢেকে দিলাম। আপনার ইচ্ছা করলে এখানে গরম মশলাও আপনি দিতে পারেন, গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একটু দিতে পারেন। আমি ঠিক আর 5 মিনিট রেখে নামিয়ে ফেলছি। হয়ে গেছে রান্না, একটু দেখিয়ে দিয়ে আমি বন্ধ করে দিয়েছি চুলো। এই যে দেখুন, এখনও চুলা বন্ধ করার পরেও কিন্তু এখন বুদবুদ উঠছে, বল আর এখনও গরম আছে। এটার মধ্যে করবেন আপনারা, খুব সাধারণ জিনিস, একটু খেয়াল করে দেখবেন কি করে আমি করলাম। এটা সব মশলা দিয়েছি, কোনো আলাদা কিছু নয়। তার সাথে শুধু নতুন যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে নারকেলের দুধ। আর পুরো রান্নাটাই নারকেলের দুধ যে পানিটা সেটা দিয়ে করেছি। আর এর সাথে দিয়েছি পনির, খাবার পনির। এই খাবার পনিরটা কিন্তু আসলেই খুব ভালো হয়, একটু ভেজে নেবেন একটুখানি। আর চিংড়ি মাছগুলোকে ভাজার কিছু দরকার নেই, যখন আপনি কষাবেন মাংস মশলাটা তখন আপনি এর মধ্যে দিয়ে দেবেন। আর একসাথে কষানো হয়ে গেলে তারপরে আপনি, যেহেতু আর কিছু করার নেই, অন্য কোনো তরকারি যাচ্ছে না, আপনি আলু দিতে পারেন এর সাথে, ইচ্ছে করলে পটলও দিতে পারেন। তো সেটা করে আপনি দিয়ে তখন সেটা তরকারি দিলে আবার ভাজতে হবে একটুখানি, আর নাহলে এমনি যখন হয়ে যাবে, চিংড়ি মাছটা যখন হয়ে গেল তখন আপনি এর সাথে ইয়েটা দিয়ে দেবেন, পনিরটা দিয়ে দেবেন, ভাজা পনিরটা দিয়ে একসাথে একটুখানি 1-2 মিনিট কষিয়ে আপনি নারকেলের পানিটা দিয়ে ঢেকে দেবেন। 5, 7, 8 মিনিট হতে পারে, 5 মিনিটও হতে পারে। চিংড়ি মাছ সিদ্ধ হতে ভীষণ অল্প সময় লাগে। তারপরে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। আর একটু ঘি দিয়েছি, আপনি ইচ্ছে করলে চিনি দিতে পারেন।